শত প্রতিকূলতায়ও চলছে সদর পশু হাসপাতাল। নিজস্ব প্রতিনিধি আহাদুর রহমান জনি জানান, ভেটেরিনারি সার্জনের পদ শূন্য থাকার পরও সাধ্যমতো চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছে সাতক্ষীরা সদর উপজেলার পশু হাসপাতাল। টিকা প্রদান সহ অন্যান্য সেবা কার্যক্রম চললেও বিশেষায়িত ও পোষা প্রাণী চিকিৎসা কার্যক্রম ব্যাহত হচ্ছে সার্জনের অভাবে। তবে জেলা প্রাণী সম্পদ অফিসের প্রধান ভেটেরিনারি সার্জন বিপ্লব কর্মকার উক্ত বিশেষায়িত সেবা দেওয়ায় সে সংকটও কিছুটা হলেও লাঘব হচ্ছে। সম্প্রতি পশু হাসপাতালে যে বিশৃঙ্খলার সূত্রপাত হয়েছিল সেটার সূত্রপাত তার অফিস থেকে শুরু হয়। এসব বিষয়ে জানতে চাইলে সাতক্ষীরা সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ নাজমুস সাকিব সাতক্ষীরা সংবাদকে জানান, চিকিৎসক সংকট থাকলেও যথাসাধ্য চিকিৎসা সেবা প্রদান করছে সাতক্ষীরা পশু হাসপাতাল। এরই মধ্যে উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা প্রশিক্ষণে থাকায় কিছুটা সমস্যা হলেও তা দুই তিন দিনের মধ্যেই কেটে যাবে। ভেটেরিনারি সার্জন ঘাটতি নিয়ে জানতে চাইলে তিনি বলেন, আমরা মন্ত্রণালয়ে চাহিদাপত্র পাঠিয়েছি, কিন্তু ভেটেরিনারি সার্জন কম থাকায় সহসায় ভেটেরিনারি সার্জন পাচ্ছে না সাতক্ষীরা পশু হাসপাতাল। সম্প্রতি পশু পাখি টিকার বিনিময়ে অর্থ নেওয়ার অভিযোগ প্রসঙ্গে জিজ্ঞাসা করলে জবাবে মিস্টার সাকিব জানান, টিকার মূল্য সরকার নির্ধারিত, যার সিটিজেন চার্টার প্রাণী সম্পদ অফিসের প্রবেশদ্বারের পাশে টানানো রয়েছে। টিকার নির্ধারিত মূল্য অবশ্যই সেবাগ্রহীতাদের পরিশোধ করতে হবে, তবে অন্যান্য যেসব ওষুধ বিনামূল্যে প্রাপ্য তা সেবা গ্রহীতাদের যোগানের ভিত্তিতে বিনামূল্যে প্রদান করা হয়।